Viewers, AHNAF online e shop BD থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ডুগডুগি বাজায় রে।
ভিউয়ার্স, আজকে লাইভের জন্য একটি ফ্যান নিয়ে, তো দেখতেই পাচ্ছেন একটি NDX ব্র্যান্ডের একটি ফ্যান, ফুল বডি হচ্ছে মেটাল। তো ফ্যানটিকে আপনারা যদি দেখেন যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ফ্যান, সম্পূর্ণ বডি মেটাল, পাখা মেটাল এবং খাঁচা মেটাল। তো এখানে দেখেন NDX Pakistan, এবং এই ফ্যানের মোটরটি আপনারা যদি একটু দেখেন, এখানে দেখেন সুন্দর একটি রেগুলেটিং সিস্টেম করা হয়েছে এবং একটি নব রয়েছে এবং এখানে স্পেসিফিকেশনটা দেখেন 18 ইঞ্চি সাইজ, মডেল FS 45, মাত্র 120 ওয়াট কারেন্ট খরচ হবে এবং সাইজ হচ্ছে
হয় না, আমারও
450 mm এবং RPM হচ্ছে 1400 RPM viewers, air flow 7100।
এইটা
তো বুঝতেই পারতেছেন কি পরিমাণে বাতাস হবে। অন্যান্য ফ্যান হচ্ছে 1350 1250 RPM থাকে, তো এই ফ্যানে 1400 RPM।
নিশ্চয় আছে কাম
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং এই ফ্যানটির যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে চলে আসতে পারেন সুমন লাইটিং গ্যালারি, মিরপুর 10 গোলচক্কর, অগ্রণী ব্যাংকের বিল্ডিংয়ের ঠিক দ্বিতীয় তলায়। এবং সরাসরি অনলাইনে ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ফ্যানটির প্রাইস রাখা হচ্ছে 8900 টাকা ভিউয়ার্স, মাত্র 8900 টাকা হলেই NDX এর এই 18 ইঞ্চি স্ট্যান্ড ফ্যানটি আপনারা ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
মায়ের তো ভুলে যেতে চাইতেছে, হয় তারপর আবার অবলা করতে
এমন হয়
তখন ঠিক আছে তো
মাইক দরকার।
তাহলে উদুবা বলে তো ঠিক আছে,
ওই সালাম ভাই, কি খবর? সালাম ভাই।
আপনার মনের ভিতরে উলু উলু লাগছে। ভাই, আপনি আমার ভিডিও করেন না।
তুমি শেষ, তুমি শেষ, তোমার দিব।
ভাই, আমার ভিডিও করবে না, সালাম লাগে না। এই আমার সামনে যান। ডুগডুগি।